عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কথা পরিষ্কার, বাংলাদেশের মানুষের রক্তে অর্জিত, মানুষের যেই স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবার জন্য কোনো পায়তারা যদি যে কোনো মহল থেকে করে, সর্বপ্রথম এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য হেফাজত ইসলামের কর্মীরা রাজপথে রক্ত দেওয়ার জন্য থাকবে। কথা পরিষ্কার, কে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন আমাদের জানা নাই, কে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন আমাদের জানা নাই, জানার দরকারও নাই। কিন্তু ভারতকে উপেক্ষা করে এবং আমেরিকাকে উপেক্ষা করে একমাত্র ইসলামী সংগঠনগুলি রাজপথে থেকে দেশের জন্য যেই ভূমিকা পালন করছে, আমি হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জের পক্ষ থেকে বলতে চাই, আগামী দিনে দেশ রক্ষার জন্য যদি কোনো যুদ্ধের ঘোষণা আসে, রাজপথের সামনের কাতারে থেকে হেফাজতের কর্মীরা যুদ্ধ করবে। আমরা দেশ রক্ষার আন্দোলনে কারো সঙ্গে আপোষ করতে চাই না। আমরা দেশের জন্য রক্ত দিতে চাই, দেশের জন্য জীবন দিতে চাই, ঠিক কিনা? আমি নারায়ণগঞ্জের প্রশাসনকে বলছি, ডিসি মহোদয়, এসপি মহোদয়, আপনারা টেবিলে এসির তলে বসে বসে শুধু খালি green and clean বাস্তবায়নের জন্য যেই স্বপ্ন আপনারা এসির তলে বসে দেখেন, কিছু গাছ রোপণ করলেই নারায়ণগঞ্জ সবুজ শ্যামল গ্রিন হয়ে যায় না। আপনি কাদেরকে দিচ্ছেন গাছ? প্রতি বছরই তো গাছ আসে, প্রতি বছরই তো নারায়ণগঞ্জের জন্য বাজেট আসে। কাদেরকে ছবি তুলে এই দায়িত্ব দিচ্ছেন? ময়লা পরিষ্কার হচ্ছে না, নারায়ণগঞ্জের উন্নয়ন হচ্ছে না। নারায়ণগঞ্জের মানুষের সেবা দেওয়ার জন্য আপনারা যেইভাবে ভূমিকা পালন করছে, নারায়ণগঞ্জের জনগণ মনে করে এটা ভাওতাবাজি। নারায়ণগঞ্জের ডিসি এবং এসপি মহোদয়কে বলছি, অনতিবিলম্বে আলেমদের সাথে পরামর্শ করুন, মসজিদের ইমামের সাথে পরামর্শ করুন। আমাদের সাথে পরামর্শ করলে সঠিক অর্থে নারায়ণগঞ্জ গ্রিন এবং গ্রিন হবে, ঠিক কিনা? অন্যথায় আপনারা শুধু স্লোগান দিতে পারবেন, বাস্তবায়ন কখনো দেখাতে পারবেন না। আমি আপনাদেরকে ধন্যবাদ আবারও জানাচ্ছি, যারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, যারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে আমাদের মামলা প্রত্যাহার করুন, আর না হয় দাবি কিভাবে আদায় করতে হয় হেফাজতে ইসলামের জানা আছে। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আজকে বিক্ষোভ মিছিল হয়েছে, ঢাকা মহানগরের উদ্যোগে বাইতুল মোকাররমে মিছিল হচ্ছে এবং নারী সংস্কার কমিশন দ্রুত বাতিলের আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে সমস্ত দাবি, এই দাবিতে একাত্মতা ঘোষণা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على